সংক্ষিপ্ত পরিসরে পালিত হল স্বামী নিগমানন্দ পরমহংসদেবের ১৪৫তম জন্মদিন। স্বামী নিগমানন্দ পরমহংসদেব নদিয়া জেলার তখনকার সাবডিভিশন কুতুবপুর নামক ছোট্ট একটি গ্রামে ১৮ই আগস্ট ১৮৮০ সালে এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি শ্রী শ্রী ঠাকুর নামেও পরিচিত। চৈতন্য মহাপ্রভু এই একই জেলায় জন্মগ্রহণ করেছিলেন। সন্ন্যাস গ্রহণের পর তিনি পরমহংস শ্রীমৎ স্বামী নিগমানন্দ সরস্বতী দেব নামে পরিচিত হন।
ওং ব্রহ্মানন্দং পরমং সুখদং কেবলং জ্ঞানমূর্তিং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুতং নমামি। শ্রী শ্রী ঠাকুর মহারাজ সদ্গুরু পরিব্রাজকাচার্য 108 স্বামী নিগমানন্দ পরমহংসদেবের জন্মভূমি এই কুতুবপুর গ্রামের মেহেরপুর জেলাতে অবস্থিত। এই যে আপনারা এই বাড়িটা দেখছেন, এটা হচ্ছে নৈষ্ঠিক ব্রাহ্মণ ভুবনমোহন এবং মাণিক্য সুন্দরীর এই বাড়ি। এই ঠাকুর নিগমানন্দ সদ্গুরু পরমহংসদেবের পিতা হচ্ছেন ভুবনমোহন এবং মাতা হচ্ছেন মাণিক্য সুন্দরী দেবী।
পিতা ভুবনমোহন চট্টোপাধ্যায় ও পিতার গুরু স্বামী ভাস্করানন্দ সরস্বতী ইচ্ছানুসারে জন্মের পর নিগমানন্দের নাম রাখা হয়েছিল নলিনীকান্ত। ১৩০০ বঙ্গাব্দে যখন নলিনীকান্ত গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে পড়েছিল, তখন তার মাতা মাণিক্য সুন্দরী দেবী কলেরায় মারা যান, যা তাকে বিষণ্ণতায় আচ্ছন্ন করেছিল। ১৩০১ বঙ্গাব্দে তিনি ছাত্রবৃত্তি পরীক্ষায় পাশ করেন এবং মেহেরপুর উচ্চ বিদ্যালয়ে কিছু সময়ের জন্য পড়াশোনা করেন। নলিনীকান্তের পিতা ১৩০৩ বঙ্গাব্দে হালি শহরের সুধাংশুবালা দেবী নামের এক ত্রয়োদশ বর্ষীয়া বালিকার সাথে নলিনীকান্তের বিয়ে দেন। ১৩০৫ বঙ্গাব্দে পড়াশোনা শেষ হওয়ার পর জীবিকা অর্জনের জন্য তিনি রানী রাসমণির এস্টেট দিনাজপুর জেলা বোর্ডে চাকরিতে যোগ দেন। ১৩০৭ বঙ্গাব্দে ভাদ্র মাসের শেষে যখন তিনি নারায়ণপুর এস্টেট জমিদার বাড়িতে সুপারভাইজার পদে কাজ করছিলেন, তখন একদিন রাত্রে নলিনীকান্ত হঠাৎ টেবিলের নিকট সুধাংশুবালা দেবীর ক্রুদ্ধ ভয়ঙ্কর দৃষ্টিতে তাকানো নীরব ছায়ামূর্তি দেখতে পান। তিনি তখনই কুতুবপুরে খোঁজ নিতে গেলেন এবং জানতে পারলেন যে নারায়ণপুরে ছায়ামূর্তি দেখার ঠিক এক ঘন্টা পূর্বে সুধাংশুবালা দেবী ইহলোক ত্যাগ করেন। তিনি গুপ্ত অতিপ্রাকৃত বিজ্ঞানের সাহায্যে তার সহধর্মিণীর নিকট পৌঁছানোর চেষ্টা করেন, কিন্তু ব্যর্থ হন। নিগমানন্দ তার জীবনের শেষ ১৪ বছর উড়িষ্যার পুরীতে অতিবাহিত করেন। তিনি ১৯৩৫ সালের ২৯শে মে নভেম্বর ৫৫ বছর বয়সে কলকাতায় হালি শহরে দেহত্যাগ করেন।
তো এই মহারাজ ইনি চতুর্বিধ সাধনায় সিদ্ধি লাভ করে জ্ঞান সাধনা, তন্ত্র সাধনা, প্রেম সাধনা এবং যোগ সাধনায় সিদ্ধি লাভ করে, চতুর্বিধ সাধনায় সিদ্ধি লাভ করে এবং আমাদের জগৎগুরু শঙ্করাচার্যর কাছ থেকে পরমহংস উপাধি পেয়ে তিনি সদ্গুরু রূপে অবতীর্ণ হয়েছেন। আমাদের এই ঠাকুর বাংলাদেশ, Bangla, বিহার, উড়িষ্যায় তার লক্ষ লক্ষ শিষ্যভক্ত রয়েছে। তো এটা হচ্ছে শ্রী শ্রী গুরুধাম। 1287 বঙ্গাব্দে ঠাকুর মহারাজ এই বাড়িতে রাধাকান্তপুর তার মাতুলালয়ে জন্মগ্রহণ করেছিলেন।
Desk report, Bangla 71 television. Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।